আমি শুভ্র চক্রবর্তী, অ্যানিমেট জোন অ্যানিমেশন স্টুডিওর ফাউন্ডার ডিরেক্টর। আজকে আমরা খুব একটা প্রাউড ডে, আমরা এসআরএফটিআইতে এসেছি স্টুডেন্টদের সঙ্গে মিট করতে। এর বেসিক পেছনের ঘটনাটা বলছি, সেটা হচ্ছে ওয়েভস বলে একটা ইভেন্ট হতে চলেছে 1st May to 4th May। এই ওয়েভসে প্রমোশনের জন্য গভর্নমেন্টের তরফ থেকে একটা বিভিন্ন অর্গানাইজেশনকে দায়িত্ব দেওয়া হয়েছে যে স্টুডেন্টদের একটা ফিল্ম কম্পিটিশন বিভিন্ন সাবজেক্টের ওপরে, এভিজিসির বিভিন্ন সাবজেক্টের ওপরে একটা কম্পিটিশন আয়োজন করার জন্য, এবং অ্যাবাই সেই প্রোগ্রামটা কন্ডাক্ট করে ফর ভিএফএক্স এর জন্য। ভিএফএক্স স্টুডেন্টদের তারা ফিল্ম তৈরি করবে এবং সেখানে কম্পিটিশন হবে, তারপরে সেটা সিলেকশন হবে এবং সেখানে আমরা তাদেরকে প্রাইজ দেবো। So this all are promotion basis. So এখানে 8 ঘন্টার একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল স্টুডেন্টদেরকে, সেখানে তাদেরকে লাইব্রেরি প্রোভাইড করা হয়েছিল এবং সেখানে তারা 8 ঘন্টার মধ্যে সেই চ্যালেঞ্জটা নিয়ে তারা ফিল্ম তৈরি করে এবং প্রায় অ্যাবভ 1000 এন্ট্রিজ পড়েছিল। সেখান থেকে 500 শর্ট সিলেক্টেড হয় এবং সেখান থেকে 17টা ফিল্ম আমরা বেছে নিয়েছি। তো আজকে আমরা তাদেরকে কংগ্রেচুলেট করব এবং এই ফিল্মগুলো সামিটে দেখানো হবে, যে ওয়েবস সামিট আছে সেখানে দেখানো হবে। ওয়েবসটা খুব বড় একটা সামিট হতে চলেছে। সো আজকে আমরা এসআরএফটিআইতে এসেছি সেই কারণেই, স্টুডেন্টদের সঙ্গে মিট করার জন্য, তাদের ফিল্ম দেখানোর জন্য। সব মিলে is a great day.